একদম মা আর আসতে কিন্তু বেশি দিন আর বাকি নেই, হাতে গোনা আর কটা দিন। তো ভীষণ ভীষণ আনন্দ খুশি, খুব ভালো লাগছিল। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই জামাটা নেবে কি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে আমার পাশে থাকবে। ফাইনালি আমাদের শপিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তো বিকেল থেকে শুরু করছি আমার ভিডিওটি। আজকে যাব একটু কেনাকাটা করতে। দেখো আমি রেডি হয়ে গেছে, তো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, খুব খুব ভালো লাগবে। তো আমাদের কিন্তু এখনও কেনাকাটা হয়নি, তো আজকে যাচ্ছি কিন্তু কেনাকাটা করতে। তো চলো।
অর্ক দেখো রেডি হয়ে গেছে। অর্ক কোথায় যাবে?
কি করতে যাবে রায়হাটে?
খেতে।
ও রেগে আছে সকাল থেকে, ওই জন্য আমি ওর নিয়ে যাচ্ছি রায়হাটে। কিছু খাওয়া দাওয়া, এখন জামা প্যান্ট কেনা হয়নি।
পুজোয় এখনো কেনাকাটা হয়নি বলে তাই অর্ক খুব বায়না শুরু করেছে, চলো বাবা একটু যাই কেনাকাটা করবো, তাই জন্যে একটু বেরালাম। দেখি এখন দেখা যাক কি হয়। তো চলো।
চলো দেখা যাক, চলো।
তো এই যে রাস্তায় কিন্তু চলেও এসেছে, আর এই যে অর্ক তো দেখো না ভীষণ খুশি।
কি নেবে? কি নেবে?
তো বাচ্চা মানুষ তো কেনাকাটা করলে কে না খুশি হয়। তো চলো জামা কাপড় কিনতে যাবো এখন। তো কিছু বলো।
চলো যাই দেখি কি কেনাকাটা করি। অর্ক মাথা খারাপ করে দিচ্ছে, ও যাবো যাবো। তাই আমি বলছি কি নেবে, বলে আমি নেবো জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, জামা সব নিয়ে নেবে সব সময়।
চশমা, ঘড়ি, জুতো সবকিছু দিতে হবে, বেল সবকিছু কিনবে, তাই তো অর্ক তুমি?
মন খারাপ আছে এখন। চলো।
তো রাস্তায় এসেই কিন্তু আমরা বাস পেয়ে গেছি। তো বাসের মধ্যে কিন্তু এখন উঠে গেছে। এখন যাব কিন্তু আমরা রাজারহাটে। তো কিন্তু বাসটা খুব জোরেই কিন্তু চালাচ্ছিল। তো এই যে সববার লাস্টের সিটে কিন্তু আমরা বসেছিলাম, এই যে তোমাদের দাদা ভাই, আমি আর এই যে অর্ক। অর্ক তো বায়না করছে আমি জানলার ধারে বসবো, তাই জন্য ওকে জানলার ধারে নিয়েছে বসিয়েছি। তো বাস থেকে লেবে এখন চলে এসেছে কিন্তু এম বাজারে। তো এখান থেকে কিন্তু কেনাকাটা করব। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো আস্তে আস্তে কিন্তু ঢাকের আওয়াজে কত সুন্দর মনটা ভরে যাচ্ছে, যেন মা এসেই গেছে। একদম মা আর আসতে কিন্তু বেশি দিন আর বাকি নেই, হাতে গোনা আর কটা দিন। তো ভীষণ ভীষণ আনন্দ খুশি। আর অর্ক আর আমি তো চলে এসেছি শপিং করতে, আর তোমাদের দাদাভাই তো এই যে আস্তে আস্তে কিন্তু ভেতরে যাব। তো চলো কী কী কিনবো তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো এখানে দেখো ঢাক বাজছিল, তো খুব খুব আনন্দ হচ্ছিল।
চলো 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 ওঠো।
তো এই যে ভেতরে ঢুকেই কিন্তু ওপরে যাব। তো অর্কর জন্য একটা এ নিয়েছিলাম, বুট নিয়েছিলাম লাইট জ্বলা এখান থেকে। তো আরও কী কী নেবো চলো তোমাদেরকে দেখাবো। তো এখন ওপরে যাচ্ছি, উপরে আর কি কি আছে তো দেখবো। অর্ক তো ভীষণ খুশি, শুধু বলছে আমার আরও অনেক কিছু কিনে দিতে হবে।
বাচ্চাদের দেখো কোথায় আছে।
তো বাবা ওকে বলেছে ঠিক আছে। তো লাইট জ্বলা বুটটা কিনেছিলাম যখন, তখন তো অর্ক বলছে আমি এই বুটটাই নেব। ওর বাবা আরেকটা নতুন বুট পছন্দ করেছে, খুব সুন্দর ওই বুটটা নতুন আর কি, ডিজাইনটা খুব সুন্দর। আর অর্ক তো ওটা নেবে না, বলছে আমি এটা নেব না, আমি তো এই লাইট জ্বলা বুটটাই নেব। আর বাচ্চাদের মন, লাইট জ্বলছে বুটে, আর ওর তো ভীষণ আনন্দ হচ্ছে যে আমি পরবো যখন লাইট জ্বলবে, তাই জন্যে কিন্তু ও লাইট জ্বলা বুটটা নিয়েছে।
চলো চলো চলো।
তো আস্তে আস্তে এদিকেও দেখছিলাম ঘুরে ঘুরে অর্কর কি জামা নেওয়া যায় আর কি। ওর এবারে গেঞ্জি নেবো না, শার্টই নেবো, তাই শার্টটাই খুঁজছিলাম ওর সাইজে।
এই
তা অর্ককে নিয়ে কিন্তু আমি দেখো এদিক ওদিক ঘুরছিলাম। তো আস্তে আস্তে কিন্তু সব জামাগুলো কিন্তু আস্তে আস্তে দেখছিলাম। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো সবাই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবে। তো এদিকে অনেক কানের কানের আছে দেখো, এই যে এদিকে অনেক কানের আছে, এদিকে আছে, তারপরে জুতো আছে, অনেক কিছুই রয়েছে। দেখো খুব সুন্দর মলটা, ভীষণ ভীষণ সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর জুতোগুলো এখানে। তো জামাগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর, আমাদের গায়ের জামাগুলো, জিন্স রয়েছে, কত কিছু রয়েছে মেয়েদের। আর এইদিকে দেখো অর্ক আস্তে আস্তে একা একা যাচ্ছে। আমি বলছি ওরকম হাত দেয় না, আমার হাতটা ধরো। তো দেখো হাত ধরছিল ওই পুতুলটা। আর এদিকে দেখো অর্ক কিন্তু দেখছে ঘুরে ঘুরে। আমি বলছিলাম আমার হাতটা ধরো, ও তো আমার হাত ছেড়ে দিয়ে একা একা ঘুরছে আর দেখছে জামা প্যান্টগুলো। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে ভিডিওটা করছে আর অর্কর হাতটা ধরলো। আর আমি তো ওদিকে ঘুরে ঘুরে দেখছিলাম জামা কাপড়গুলো। তো এখানে জিনিসপত্রগুলো খুব সুন্দর একদম, আমার তো ভীষণ পছন্দ হচ্ছিল। এদিকে সবগুলো আমি দেখছিলাম এক একটা করে।
এইদিকের এই যে টপটা দেখছিলাম। তো এইটা হচ্ছে ছেলেদের জামা প্যান্টের এ, ছেলেদের এখানে রয়েছে সমস্ত ছেলেদের জামা প্যান্টগুলো। গেঞ্জিগুলো ভালো, প্যান্টগুলোও ভালো ছেলেদের। এই যে এদিকে সব। আর এই যে অর্ককে নিয়ে হাত ধরে আমি কিন্তু যাচ্ছিলাম। তো এই জামাটা খুব ভালো লাগছিল। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই জামাটা নেবে কি, তো তোমাদের দাদাভাই বলছিল না এই জামাটা পছন্দ হচ্ছে না, তাই এই জামাটা নিল না। তো এদিকেও কিন্তু ছেলেদের অনেক অনেক জামা প্যান্ট আছে। তো আমি বলছিলাম তুমি কি নেবে না, তো তোমাদের দাদাভাই দেখছিল। ওখান থেকে কিছু শপিং করলাম, এম বাজার থেকে অর্কর জুতোটা কিনলাম। আর এদিকে জুডিওই ওখানে শপিং মলে গিয়েছিলাম, ওখানে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য শার্ট নিয়েছি একটা, আর জিন্সের প্যান্ট নিয়েছি। তো অর্কর জন্য শার্ট পাইনি, তো এখনও অন্য মলে, আমাদের ওখানে আর রাজারহাটেই মলে যাব। তো চলো দেখা হচ্ছে। আর এদিকে দেখো কত সুন্দর লাইটিং দিয়েছে, আর পুজো চলে এসেছিলো, গান চলছিল, খুব আনন্দ হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। তো চলো আরও একটি মলে গিয়েছিলাম, ওই মল থেকে কিন্তু সব কেনাকাটা হয়ে গেছিলো, কিন্তু ভিডিও করতে অ্যালাউ ছিল না, তাই জন্য ভিডিওটা আর করা হয়নি। এখানে একটু অল্প করে ভিডিও করেছিলাম। এখানে হচ্ছে কলকাতা টেলার সেটা, তো এখান থেকে অর্ক শার্ট পছন্দ হয়েছে, দুটো শার্ট নিয়েছি, আর আমার একটা জিন্সের প্যান্ট কালো কালারের ওটা নিয়েছি এখান থেকে। ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা রইল। আর কি কি কিনলাম আমরা কিন্তু পুজোর শপিং সব কিন্তু পরের ভিডিওয় তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আর আমাদের শপিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টাটা সবাইকে।